কে? ভালো হওয়ার চেষ্টা করব তো? কবরে যেতে হবে কি হয়ে? নেককার হয়ে। ওতাওয়াফানা মাআল আবরার। এই আয়াতটা যখন রাসূল পেলেন সারা রাত কেঁদেছেন, সারা দিন কেঁদেছেন। তিনটি আয়াত সূরা আল ইমরানের 190 থেকে 194, এই কয়টি আয়াত পেয়ে সারা রাত সারা দিন কেঁদেছেন। রাহমাতাল লিল আয়াতের শেষে আল্লাহ বলছেন ওয়াতাওয়াফানা মাআল আবরার, হে আল্লাহ নেককার হিসাবে আমাদেরকে মৃত্যু দান করেন। নেককার হিসেবে মরতে চান তো? মরতে চান আপনারা? কারা কারা হাত তুলে দেখা দেন। আমার নামে তাকবীর দিও না, খবরদার। তাকবীর হবে একজনের নামে, তিনি কে? আর বেদাতীরা চালু করেছে নারায়ে রিসালাত, কই থেকে পাচ্ছে এগুলো ফালতু? হ্যাঁ, এক আল্লাহ ছাড়া কেউ নাই, কারো নামে তাকবীর হবে না, একজনের নামে। তিনি কে? তিনি খালেক। আমরা কি? মাখলুক। আমরা কি? মাখলুক। খালেক কে? রাসূল কার নামে তাকবীর দিতেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আন্দাজে জিনিস বানায় ইসলামে ঢুকায়ও না, দুনিয়াও শেষ হবে, আখিরাতও। রাসূল যা দিয়ে গেছেন তার উপর থাকা আল্লাহ তৌফিক দান করুক। এখন রাসূল একটা দুরূদ পড়তেন, সেটা পড়বো। আপনারা দেখি জোর কদ্দুর আছে আপনাদের। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রশংসা কার? সে আল্লাহর জন্য পড়ছি আলহামদুলিল্লাহ। এখন একটা প্রশংসা করব যেটা করতেন রাহমাতাল লিল, আকাশের সব রহমতের দুয়ার আল্লাহ খুলে দিবেন। পড়েন আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। এখন একটা দোয়া পড়বো, কিয়ামত পর্যন্ত আল্লাহ সওয়াব লিখে দিবেন। বেশি জুত হইল না সুবহানাল্লাহ।
একবার পড়লে কিয়ামত পর্যন্ত সওয়াব লেখা হবে। কি মনে করেন আপনি? আপনি থাকবেন না, কিন্তু সওয়াব যেতে থাকবে। তিন ব্যক্তি এটা পাবে না। কয় ব্যক্তি? প্রথম ব্যক্তি যার দল ইসলাম না, যার দল ইসলাম না, তার কোনো আমল কবুল হবে না। কার কথা? সূরা আল ইমরান 83, ومن يبتغي غير الإسلام دينا فلن يقبل منه وهو في الآخرة من الخاسرين। কোন ব্যক্তি বা জনগোষ্ঠী যদি ইসলাম ছাড়া অন্য কোন দল গ্রহণ করে, তার কোনো আমল কবুল হবে না, দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। বসেন, এই আমি শেষ, উঠেন কেন? চিনেন তো? চিনেন? আসল রাজাকার। হ্যাঁ, 18 কোটি মানুষই রাজাকার হয়ে গেছে। তুমি কে? তুমি কে? আমি কে? চেয়েছিলাম, হয়ে গেছি, হয়ে গেছে রাজাকার। হ্যাঁ, আল্লাহ আমাদেরকে ইসলামের জন্য কবুল করুন। আরো জোরে বলেন আমিন। এই শব্দটা একটা ভালো শব্দ ছিল, এই জন্য আল্লাহ এটাকে মকবুলিয়ত দান করেছেন। এই নামে যাদেরকে মারা হয়েছে একজনও দোষী না, একজনও চোর ছেচর না, সবগুলো ছিল ভালো মানুষ, ঠিক কিনা?
এই ভিডিও ধরলে বন্ধ হয়ে যাবে।
2 নাম্বার, যারা বেনামাজি তাদের কোনো দোয়া কবুল হবে না। এশার নামাজ পড়েন নাই, আজকে যদি মারা যান ফেরাউনের সাথে দেখা হবে, নমরুদের সাথে সাক্ষাৎ হবে। আর যদি নামাজ পড়ে যান রাসূলের সাথে সাক্ষাৎ হওয়ার সম্ভাবনা আছে। সব নেককারদেরকে আল্লাহ এক করে দেন। কি করে দেন? এক করে দেন। ওয়াতাওয়াফানা মাআল আবরার, মৃত্যুর পরেই যেন নেককারদের মধ্যে থাকতে পারে। আল্লাহু আকবার। 3 নাম্বার মুশরিক, শিরক আছে যেখানে জান্নাত নাই, কোন ইবাদত কবুল হবে না। মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার। কার কথা? শিরক করবে যারা, জান্নাত হারাবে তারা। আল্লাহ আমাদেরকে শিরক থেকে হেফাজত করেন। সবাই আল্লাহ দল করবেন তো? দেখি কারা কারা করবেন না।